বাইক নিয়ে আসছি আমরা ঘোরার জন্য। তো এই হচ্ছে ভাই সরিষা ক্ষেতের অবস্থা। আর এইখানে সো হ্যালো গাইজ, Whatsapp, আশা করি সবাই ভালোই আছেন। কয়েকদিন পরে আবার এই কি অবস্থা রে, দুঃখিত, কয়েকদিন পরে বের হলাম আবার। আসলে বের হওয়া, হঠাৎ করে বের হওয়া, ফেসবুকে একটা লোকেশন দেখলাম এবং সেটার ওইখানেই যাচ্ছি। তো এখন হঠাৎ করে বের হওয়া, এখন বাজে চারটা দুই, সামনে আবার থাকে পুলিশ, তো এই জায়গা থেকে একটু জোরেও যাইতে পারছি না, সাবধানে যাওয়া লাগছে, আবার ভিড়ও আছে। তো জায়গাটা জোস লাগছে, যা দেখে বুঝতে পারছেন। তো এইটার উদ্দেশ্যে যাওয়া, বের হওয়া। এখন বের হইছি, ফুয়েল নিলাম, সাথে এনামকেও নিয়ে নিলাম, যাকে একটু পরেই দেখাচ্ছি। তো এইখানে দেখা হয়ে গেল চাচার সাথে। এটা বাইক নাকি স্টোর? পিছনে তো ইজি বাইকের, মানে ই বাইকের তো রেজিস্ট্রেশন লাগে না, কিন্তু এখানে উনি দোকানের নাম লিখে রাখছে। তো ভাবলাম যে এটা দোকানই হবে। এখন ঠান্ডা পানি টানি পাওয়া যায় কিনা শোনা উচিত ছিল। তো আমরা রাস্তায় আঁকা বাঁকা রাস্তা ধরে যত যাচ্ছি ততই এই সরিষা গাছ নজরে বাজছে। আর মূলত এইরকমই সরিষা গাছ বা সরিষার ভুঁই দেখার জন্যই যাচ্ছি আমরা, কিন্তু এর থেকে ওইটা অনেক বেটার, বা সৌন্দর্যটা, প্রাকৃতিক সৌন্দর্য যেটা অনেক ভালো। তো আমরা রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, তো এখন আবার বন্ধুর কাছ থেকে শুনে নিয়ে আবার রাস্তায় যাচ্ছি। এবার কোন দিকে শোন, বাহ, পিচ্ছি পিচ্ছি সব সরিষা, পুরা রাস্তা, বাহ পুরা রাস্তা এদিকে। এই রাস্তা ভুল করে ফেলাইছি ভাইয়ে, এ দাঁড়া, এ ভাইয়ে, thank you thank you. A road তো, আচ্ছা ঠিক আছে।
তো আমরা
ফটো ফটো তুলে তো সরিষা সরিষা দিয়ে দিয়েছে একবার। বই আর দিয়েছে দেখা
বলা যাচ্ছে না। তো আমরা শেষ পর্যন্ত লোকেশনে আসলাম এবং আহ খুব সুন্দর লাগছে। তবে একটাই ভয় আছে ভাই, এখানে পোকা হয়তো বা বেশি থাকতে পারে,
কি থাকতে পারে?
পোকা, চোখে পোকা ঢুকতে পারে,
ও সমস্যা নেই, আমাদের
ওই যে জাব পোকা যেটা, ওইটা তো বেশি ঢোকে এতে। ভাই কি বসে বসে প্রেমিকার সাথে গল্প করছে, তাই তো মনে হচ্ছে। আ আ মানুষের জমির উপর দিয়ে রাস্তা হয়ে গেছে। আহ হ্যাঁ, সরিষা ক্ষেতের ভিতর দিয়ে বাইক চালাচ্ছি, মালিক যদি টের পাই কিছু বলবে না। ওইখানে যে বসবো ভাই, না রে ভাই।
আছে কাছে ফোন করলাম না আমরা করবো
পোকা অলরেডি বাজছে চোখে। বাহ, সামনে যে দেখা যাচ্ছে মোটরসাইকেল ঘোরানোর জায়গা থাকছে না আর। তাহলে আল্লাহ, এ ভুয়ারা কি গাল দিয়ে দেবে রে।
তারপর
আ এই পর্যন্তই। তো এই হচ্ছে ভাই সরিষা ক্ষেতের অবস্থা। আর এইখানে বাইক নিয়ে আসছি আমরা ঘোরার জন্য। তো এনাম সাহেবকে আবার একটু দোকানে দিয়ে পাঠাচ্ছি একটু কাজে, তো উনি ঘুরে আসুক। আর উনি তো চশমা টশমা দিয়ে একেবারে রেডি, এই যে বাইক ঘোরাচ্ছে
না ওই পোকা ঘোরার ভিতর নেই, পোকা টোকা চোখে লাগিয়ে গেলে সমস্যা।
ভাই, সে একটা জায়গা। তো আমরা আসলাম সরিষা খেতে, চারিদিকে সরিষা, খালি সরিষা আর সরিষা। তো বাঙালি নারী শাড়ি পরে চলে আসো সরিষার খেতে আর ছবি তুলে যাও। না রে ভাই, ওরা না আসলেই ভালো, কেননা ওরা যদি আসে তাহলে সরিষা ক্ষেতের মালিক আসবে, আর তখন আমাদের মতো মানুষের আসা বন্ধ হয়ে যাবে। আর এইখানে সাধারণত খুব বেশি মানুষ আসেনি, তো আমরা ফার্স্ট টাইম আসলাম। আমি ফার্স্ট টাইম বলতে আমার এক ফ্রেন্ড আসছে, ওই স্টোরিতে ছাড়ছে। তো অনেক ধন্যবাদ ভাই তোকে এই জায়গাটা খুঁজে বের করে দেওয়ার জন্য।
তো আমাদের এনাম সাহেব আসুক, আমরা একটু ঘোরাঘুরি, আমি একটু ঘোরাঘুরি করি, একটু আনন্দ নিই। দেখা হচ্ছে একটু পরে। তো এখন অন্ধকার নেমে আসছে, সামনে দিয়ে সামনে দিয়ে তো কুয়াশা নাই, কিন্তু পিছনের সাইডে চিকন করে একটা কুয়াশার চাদর ঢাকা পড়ে যাচ্ছে, একটা ফসলের উপর দিয়ে একটা কুয়াশার আস্তর দেখা যাচ্ছে। তো আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, এই সাইডে সূর্য ছিল, পুরোটা আকাশ লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমরা এখন বের হব। এনাম আই. তো আমরা এখন বের হব, আর থাকবো না এদিকে, মাঠের ভিতরে কেউ নাই, লিটারেলি আমি আর এনাম ছাড়া পুরা মাঠের ভিতরে কেউ নাই। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো অনেক সুন্দর একটা সময় কাটালাম, ভালো লাগলো। তো দেখা হচ্ছে আগামীতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।